এই ছোট পাতাটা না খেলে বড় একটা উপকার মিস করছেন। ধনেপাতা রান্নার শেষ ছোঁয়া হলেও আসলে এটা একটা প্রাকৃতিক ওষুধের মতো সবজি। পুষ্টিগুণ: ধনেপাতায় আছে vitamin A, vitamin C, vitamin K, iron O antioxidant. বিশেষ করে ভিটামিন কে হাড় ও রক্তের জন্য খুবই উপকারী। ধনেপাতা খেলে হজম শক্তি বাড়ে, হৃদযন্ত্র ভালো থাকে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে, চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে, শরীর ঠান্ডা থাকে। কিভাবে খাওয়া যায়? তরকারির সাথে মিশিয়ে, ভর্তা বানিয়ে, আচার করে, সালাদে খাওয়া যায়। চাষে ধনেপাতা কিন্তু খুব অল্প জায়গায় ছাদে, টবে বা বারান্দায় আপনি লাগিয়ে খেতে পারেন। চাইলে সারা বছরই টাটকা খাওয়া যায়। শীতকালে, বিশেষ করে শীতকালে ধনেপাতা খেলে ঠান্ডা কাশি কমে, হজম ভালো থাকে, শরীরে জমা থাকা টক্সিন বের হয়ে যায়। তবে কিছু সাবধানতা মেনে চলতে হবে। যাদের খুব বেশি অ্যালার্জি, লো ব্লাড প্রেশার, অতিরিক্ত ঠান্ডার সমস্যা, তারা বেশি না খাওয়াই ভালো। আপনি ধনেপাতা কিভাবে খান কমেন্টে জানান।